সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আয়াম সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়মুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন এই সুরাতুল জুমা নিয়ে আমরা কথা শুনবো ইনশাল্লাহ বলেন এটা সাধারণ দিন নয় ফিহি খালাক আদম

এরপরে সৈয়দানা আদামকে পাঠানো হলো শ্রীলঙ্কায় পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে বা দাদি আমাদের সবার দাদি ঠিক কিনা উনার নামে এই শহরের নাম বছরের পর বছর সৈয়দানা আদাম আলাই এবং হাওয়া আলাইহসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়ার রবনা যলামনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাজ হচ্ছে তবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি মাফ করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ তা কবাল আল্লাহ তওবা আল্লাহ যেদিন ইসলাম আলাইসাল্লাম বাজে কবুল করছেন ঘোষণা দিয়েছেন ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা আবার সাইদন আদমকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুবহানুল পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইয়াদনা আদম আলাইহিসাল্লাম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুকা আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো স্যেদনা আদম বললেন কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না শালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়েদনা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লা বললেন হ্যাঁ দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সয়দনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লা বললেন আর বাউ না সানা মাত্র 40 বছর 40 ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা হাজার বছর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদনা বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে পোল আল্লাইগা কে বাবা বাবা আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিয়া আতিল আতলাম মজাফতি সরুফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সেহেদানা আদম বললেন মাবুদ আমার এক হাজার বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার চল্লিশ আর মিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেফ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না ৯৪০ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বললো

নাসিয়া আদম ফানাসিয়া বানু ভুলে গেছেন উনি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু বিষ্ণু বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ

এই ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার চিৎকার করে তার মানে আদম সৃষ্টি জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ